BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বোমা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো রেজিনগরে। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার অন্তর্গত জয়নগর উত্তরপাড়া ওয়ার মাঠে। চাষিরা জমিতে কাজ করতে আসলে বোমাগুলি দেখতে পায়। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে সকাল থেকে পাহারায় রয়েছে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে। কে বা কারা এই ঘটনায় জড়িত খতিয়ে দেখছে পুলিশ।
আমি এই মাঠে দেখছি এবার বোম পড়ে আছে, ভলেন্টিয়ার ওরাও দেখছে। মাঠে চাষ করি আমি, দেখছি এরকম ধারা কে বা কারা রেখেছে কী করে বলবো, আমার তো কিছুই জানা নাই। দেখলাম এই পড়ে আছে এইটাই। আমরা বিশাল আতঙ্কিত। বোম থাকা একটা মানে ভয়ঙ্কর ব্যাপার, এখানে গ্রাম থেকে অনেকটা দূরে এবং মাঠের মাঝে এটা ঘটনাটা। জায়গাটা জয়নগর গ্রাম, ওয়ার মাঠ। হ্যাঁ, এটা আন্দোলন টু দেগুনাজপুর অঞ্চল।
ঠিক আছে।
না কে আমরা সব বলতে পারবো না কে বা কারা। আমরা চাষি দেখছি এরকম মাঠে রায় কাটতে গিয়ে এসে এসব বোম পড়ে আছে, ভয়ঙ্কর ব্যাপার একটা। এবং আপনাদের সিভিক ভলেন্টিয়ার ওরাও তো আছে, দেখছে সব।
এটা সকালে ওই মুনিশ এসেছিলো রায় কাটতে, এসে রায়ের জমিতে বোম আছে দেখি।
তা পুলিশ এসছে এখানে?
তারপর পুলিশ এসছে। আতঙ্কিত হবেই, বাচ্চা ছেলে ফেলে সব ঘাস ছিটছে, এই করছে রায়ের জমির ভেতরে, আতঙ্কিত হবেই মানুষ। তো কে রেখে গেছে, কিভাবে রেখে গেছে, কে কি করে বলবো বলুন? আমার নাম উসমান শেখ।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।